চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মহানন্দা নদীতে ঐতিহ্যবাহী বড় নৌকা বাইচের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মহানন্দা নদীতে ঐতিহ্যবাহী বড় নৌকা বাইচের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী ধাইনগর শাখার আয়োজনে রোববার বিকেলে এ প্রতিযোগিতায় অংশ নেয় স্থানীয় নৌকা বাইচ দলগুলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর মাওলানা কেরামত আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন নাক্কাটিতলার সোহবুল মাঝি, পুরস্কার হিসেবে পেয়েছেন একটি গরু। দ্বিতীয় হয়েছেন একই এলাকার রুবেল মাঝি, যিনি পেয়েছেন একটি ছাগল। নদীর দুই তীরে হাজারো দর্শকের উপস্থিতিতে এক উৎসবমুখর পরিবেশে শেষ হয় এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ।
মহানন্দা নদীতে
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
নৌকা বাইচ খেলা অনুষ্ঠিত হলো, আমরা খুবই আনন্দিত হয়েছি। গ্রামীণ খেলা
যে নৌকা বাইচ কমিটি যে সুন্দর একটি আয়োজন হয়েছে, এটির জন্য আমরা চাই বাংলাদেশে এবং আমাদের গ্রামীণ জনপদে এই নৌকা বাইচ সহ অন্যান্য সকল খেলা, এই ঐতিহ্যবাহী খেলাগুলো আমাদের মাঝে আসুক। আমাদের মানুষের মাটি এবং মানুষের প্রাণের খেলা এগুলো। এবং আমরা দেখেছি আজকে হাজার হাজার মানুষ দুই ধারে আমাদেরকে উৎসাহ জুগিয়েছে। যে সমস্ত টিমগুলো এখানে অংশগ্রহণ করেছে তাদেরকে উৎসাহ জুগিয়েছে, এটাতে আমরা সত্যি অভিভূত। ভবিষ্যতে আমরা
আবার কিন্তু ওই সবল মাঝি চালিয়ে চলেছে এবং তারা চারজন আটজন এবং এই হলুদ জার্সি পরে কিন্তু জানিয়ে দিল। এবং সেই সাথে দর্শক এবং সেই সাথে সেই ছোটরা কাউকে কিন্তু এটাকে হারা বলা যায় না। আবার কিন্তু ওই সবল মাঝি চালিয়ে চলেছে এবং তারা চারজন আটজন এবং এই হলুদ জার্সি পরে কিন্তু জানিয়ে দিল। এবং সেই সাথে দর্শক এবং সেই সাথে সেই ছোটরা কাউকে কিন্তু এটাকে হারা বলা যায় না। চালিয়ে চলেছে এবং তারা চারজন আটজন এবং এই হলুদ জার্সি পরে কিন্তু জানিয়ে দিল। এবং সেই সাথে দর্শক এবং সেই সাথে সেই ছোটরা কাউকে কিন্তু এটাকে হারা বলা যায় না।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।